الصبح بدا من.
আসসালামু আলাইকুম, আশা করবো সকলে ভালো আছেন। আমরা আজকে কথা বলবো আয়নাঘর নিয়ে। এই আয়নাঘর সম্পর্কে হয়তো আপনারা স্বাধীনতার পরে টিভি চ্যানেল কিংবা টিকটক, ইউটিউব, ফেসবুক এগুলোর মাধ্যমে কিন্তু আপনারা আয়নাঘর সম্পর্কে জেনেছেন যে আয়নাঘর কতটা ভয়ঙ্কর ছিল। একবার চিন্তা করতে পারুন, ছোট মোটামুটি আমাদের থাকার মতো একটা আর কি, থাকার মতো কোনো মতে, যেখানে কোনো জানলা দরজা নাই, মাটির নিচে মানে একটা ঘর, তার উপর দিয়ে আরেকটা ঘর, তার ভিতর দিয়ে আরেকটা ঘর, মানে ভয়ঙ্কর রকমের, ঠিক মতো বাতাসও প্রবেশ করে না, এইরকম একটা জায়গায় মানুষকে রাখতো। 2-1 বছর নয়, যারা বেরিয়ে আসছে 7 বছর 8 বছর, আল্লাহ তালাই ভালো জানে আরো কত বছর ধরে কত মানুষ সেইখানে ছিল। কি ভয়ঙ্কর একটা ব্যাপার না? আপনি থাকতে পারবেন সেখানে? কতক্ষণ থাকতে পারবেন? দরজাহীন, জানলাহীন। এখানে আয়নাঘর কেন বলা হচ্ছে? সেখানে কোনো কিন্তু আয়না নেই। সে তার মুখ যে 7 বছর 10 বছর যে তাদেরকে রেখেছে, তারা কিন্তু তাদের নিজেদের মুখ দেখতে পারেনি। এই আয়নাঘরে কাদেরকে রাখা হতো? যারা খুব খারাপ কাজ করতো, চোর ডাকাত বা খুব খারাপ কাজ করছে, দেশদ্রোহী কাজ করেছে, তাদেরকে রাখা হতো? না রে ভাই, যারা ন্যায়ের পক্ষে কথা বলতো, সত্য কথা বলতো, হাসিনার বিরুদ্ধে কথা বলতো, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতো, ভারতের বিরুদ্ধে কথা বলতো, ন্যায়ের পক্ষে কথা বলতো, তাদেরকে এখানে রাখা হতো। এইটাই সত্য। কিভাবে বলুন তো দেখি? জেল, এতক্ষণ আমি মানে আগে ভাবতাম হয়তো আপনারা হয়তো বা এতদিন ভাবতেন যে জেল হয়তো বা সবচেয়ে কঠিন একটা জায়গা মানে দুনিয়াতে, হয়তো সেখানে খুব কষ্ট। কিন্তু এখন মনে হচ্ছে জেল আসলে সেরকম ভাবে কোনো কঠিন কোনো জায়গায় না। আইনের মধ্যে যেসব মানে কঠিন জায়গা আছে বা সেগুলোর মধ্যে সবচেয়ে সহজ জায়গা হচ্ছে জেলখানা। কারণ জেলখানায় আপনি আপনার পরিবারের সাথে দেখা করতে পারতেছেন, সবার সাথে দেখা করতে পারতেছেন, কিন্তু এই আয়না ঘরে তার পরিবার জানেই না সে কবে তাকে গুম করে নিয়ে গেছে। অনেক সময় বাসা থেকে কিন্তু গুম করে নিয়ে, অনেক সময় রাস্তা থেকে গুম করে নিয়ে যায় বা অফিস থেকে গুম করে নিয়ে যায়। গুম করে মানে কি, চোখে বেঁধে একদম সুপারি দিয়ে, মানে কালো কাপড় লাল কাপড় বেঁধে তাকে নিয়ে যায়। নিয়ে গিয়ে মানে তার পরিবার কিন্তু জানেও না সে বেঁচে আছে কিনা মরে গেছে। একটা দেখলাম নিউজ যে আর্মি ব্রিগেডিয়ার সম্ভবত সে 7 বছর না 10 বছর জেলে থেকে এসেছে। তার স্ত্রী তার জন্য নাকি 7 বছর 8 বছর অপেক্ষা করেছে। তিনি ফিরে আসার 1 বছর মানে গত বছর আগে, গত বছরই আর কি তার স্ত্রী বিয়ে করে ফেলেছে। আচ্ছা, তো দেখুন মানে কি বিভৎস কাহিনী। আরেকজন বলতেছে ঘুম থেকে এসে, সেই আয়না ঘর থেকে এসে বলতেছে, তার একটা গামছা ছিল, সে বলতেছে আমি এই গামছায় এত বেশি কান্না করে আমার চোখের পানি মুছেছি যে সেই কান্না দিয়ে একটা পুকুর বানানো যেত হয়তো ছোটোখাটো। এটা আর কি কথার কথা বলেছে। তাহলে চিন্তা করতে পারুন সেখানে কত বিভৎস। ছোট একটা ঘর, মানে কোনো মতে থাকার জন্য একদম ছোট ঘর, মানে উপরে ঘর নিচে ঘর, মানে গুহার মতো একদম। আবার অনেক সময় কিন্তু হাড্ডি গুড্ডিও দেখা যায়। ওগুলো সম্ভবত আমাদের বাংলাদেশে কিনা আমি জানি না, কিন্তু কয়েকটা ভিডিও দেখলাম, ওটা সম্ভবত বিদেশে হবে। কিন্তু ওর চাইতে কি খুব বেশি কম বেশি সেখানে জানলা নেই, নিজের মুখ দেখতে পারে না, বা তাদের যে খাবার দেওয়া তো খুবই খারাপ খাবার।
মানে বাঁচার জন্য আর কি খেতে হবে সেই জন্যে অপরিষ্কার মরিচাযুক্ত পানি এইসব খাবার দিত, ঠিক আছে। আবার অনেককে কিন্তু ওই ঘরে কিন্তু অনেক বছর রেখে তাদেরকে কিন্তু ক্রস ফায়ার করে গুলি করে মারা হয়েছে। চিন্তা করতে পারুন, এই দুনিয়াতে আমাদের বাংলাদেশের মতো একটা জায়গায় এরকম কাজ করতে পারে। তাও কি কারণে? শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে, তার যে দুর্নীতি সেই দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে। ছোটখাটো কাজের ক্ষেত্রেও কিন্তু অনেক মানুষকেই এই গুম ঘরে কিন্তু নিয়ে রাখা হয়েছিল। তাহলে চিন্তা করতে পারুন এই হাসিনার আমল কতটা খারাপ ছিল। অনেকেই দেখি বলে যে হাসিনা আর যাই করুক, যে উন্নতি করেছে অন্য সরকার পারবে না। কি করেছে দেখুন তো দেখি। আপনি এরপরেও কি বলবেন যে সে খুব ভালো কাজ করেছে, সে খুব ভালো ছিল? এই যে আমি একটা তো ভিডিও করেছি, সে মদ খেত। আরো কি কি খারাপ শুনতে চান বলুন দেখি তার সম্পর্কে। আমি একটা বানাচ্ছি, মানে তার যত অপকর্ম আছে, এটা তো শুধু আমি আয়নাঘর নিয়ে কথা বললাম, সেটার মধ্যে আমি বিভিন্ন ধরনের তার ইয়ার মধ্যে তার আমলে যতগুলো খারাপ কাজ হয়েছে একটা লিস্টই করবো, মানে বড় একটা, সেটা নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। তাহলে দেখুন, তিনি ৭৬ বছর একটা মহিলা ছিলেন, মানে মানুষ তো মনে করতো যে না তিনি এতটা খারাপ হতে পারে না, বা আমি মনে করতাম যে তিনি খারাপ হলে কি এত খারাপ হবে। বা আমার আম্মু যদি কথা বলি, সে কিন্তু আজীবনে কিন্তু আওয়ামী লীগে ভোট দিয়ে আসছে, সে আওয়ামী লীগ করে, বা আমার বাবা করে না, কিন্তু আমার মা একদম প্রচন্ড। আমি যদি বলতাম যে না আওয়ামী লীগে ভোট দিবা না, দরকার পড়লে ভোট না দিলে বাড়িতে বসে থাকো, এইবার দেয় নাই ভোট, কিন্তু এর আগে যতবার দিছে ওই আওয়ামী লীগে দিছে। আওয়ামী লীগ ছাড়া আমি যতই বোঝাতাম সে দিত, ওটাই দিত, আওয়ামী লীগে দিত। তো দেখুন তাহলে আওয়ামী লীগকে কিন্তু মানুষ, অনেক মানুষ বুঝতো যে না এটা একটা, মানে বিশ্বাস করতো কিন্তু কিছু মানুষ যে না এটা ঠিক আছে। বেশিরভাগ মানুষ যদিও বিশ্বাস মানুষই, বিশেষ করে যদি বলি ছেলে মানুষের কথা, বিশ্বাস মানুষই কিন্তু ছিল, তারপরে কিন্তু ছিল, কিন্তু এই পরিমাণ অত্যাচার করেছে মানুষকে, এই ছিল আয়নাঘর। তো এইটা কি একটা গণতান্ত্রিক দেশ? এটা কি গণতান্ত্রিক দেশের একটা নমুনা হলো? একটা গণতান্ত্রিক দেশ এরকম থাকে? সরকারের বিরুদ্ধে কথাই বলতে পারবে না, সে খারাপ কাজ করলে তাকে নিয়ে সমালোচনা করা যাবে না। এটা কেমন ধরনের গণতান্ত্রিক দেশ বলুন তো দেখি, কেমন ধরনের গণতান্ত্রিক দেশ? এটা কি ধরনের গণতান্ত্রিক দেশ হলো যেখানে কিনা জনগণের কোনো কথায় পাত্তাই দেওয়া হয় না, নিজের কাজকেই সবকিছু মনে করে থাকে? তাহলে এটা শেখ মুজিব করতেন, করতেন না? শেখ মুজিব নিয়ে ভিডিও বানাচ্ছি, কালকে 15 আগস্ট না, বানাচ্ছি, কিছু তথ্য ফাঁস করতেছি। তো যাই হোক, যারা আয়নাঘরে আছে তাদেরকে মুক্তি দেওয়া হোক, আমাদের দেশটা সুন্দর হোক, স্বাধীন হোক। এই আয়নাঘর বা হাওয়া ভবন যা আছে এগুলো বন্ধ থাকুক। এগুলো কি ধরনের শাস্তি? এগুলো কি ধরনের শাস্তি? মানে বেঁচে থেকেও আর কি মরা যাকে বলে, এগুলো থেকে মানে মানুষ মুক্তি পাক, আমাদের বাক স্বাধীনতা যেন আমাদেরকে দেওয়া হয়, এটা আমি চাবো। তো আজকে এতটুকু ছিল। আসসালামু আলাইকুম।